ইসকন ভক্ত প্রভু চিন্ময় কৃষ্ণ তিনি গ্রেপ্তার হয়েছেন, কি বলবেন?
দেখুন, এটা তো সম্পূর্ণ অনৈতিক। এটা একটা ফ্যাসিবাদ সরকার যে প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠিত একটা সরকারকে, নির্বাচিত সরকারকে উৎখাত করে পাঠিয়ে দিয়ে যে উন্মাদনা দেখিয়ে বাংলাদেশের বিশাল ডেভেলপমেন্ট করবে, আজকে সমস্ত মানুষ সেটা বুঝতে পারছে যে এই বর্তমান সরকার, যে ইউনূস সরকারও আছে, সে বাংলাদেশের মৌলবাদীদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তাদের চাপের কাছে আত্মসমর্পণ করছে। না হলে ইসকনের মতো একটা আন্তর্জাতিক সংস্থার একজন প্রভুর গায়ে এভাবে মিথ্যা বদনাম দিয়ে তাকে অ্যাটাক করতে পারতো না। এটা একটা বিরাট ফ্যাসিবাদ এবং মৌলবাদী চক্রান্তের বহিঃপ্রকাশ বাংলাদেশে ঘটছে।
ভারত সরকার কি এদিকে নজর রাখছে?
অবশ্যই, ভারত সরকার ইতিমধ্যেই একদম ক্লিয়ারলি তাদেরকে আলটিমেটাম দিয়েছে এবং ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার, এই ধরনের হানাহানি বন্ধ করার জন্য তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে। যদি বন্ধ না হয়, তারপর নিশ্চয়ই ভারত সরকার এখানে মনে হয় না যে চুপ করে বসে থাকবে।
Thank you.